আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের নিয়ে যাব এক রহস্যময়, প্রাচীন আর ইতিহাসে ঘেরা এক স্থানে, কামাখ্যা মন্দিরে। চলুন শুরু করি আমাদের আজকের যাত্রা, কামাখ্যার পথে ইতিহাসের সন্ধানে। ভারতের উত্তর পূর্ব কোণে আসামের গুয়াহাটির পাহাড় চূড়ায় অবস্থিত এক রহস্যময় দেবীস্থল কামাখ্যা মন্দির। এটি শুধু একটি মন্দির নয়, এই যেন দেবী শক্তির এক জীবন্ত প্রতীক। হিন্দু ধর্মের অন্যতম শক্তিপীঠ এটি। বিশ্বাস করা হয় সতীর দেহের যোনি এখানে পতিত হয়েছিল এবং সেই কারণেই এই স্থানটি নারীত্ব, সৃষ্টি ও শক্তির উৎস হিসেবে পূজিত হয়। এই মন্দিরে দেবীকে পূজা করা হয় কামরূপা বা কামাখ্যা রূপে, যিনি কামনার উৎস, সৃষ্টি ও ধ্বংসের প্রতীক। এখানে কোনো প্রতিমা নেই, পূজিত হয় একটি পাথরের ইজনি আকৃতি, যা চিরকাল জলের ধারায় স্নানরত। প্রতি বছর জুন মাসে অনুষ্ঠিত হয় অম্বুবাচী মেলা, যখন বিশ্বাস করা হয় দেবী তার ঋতুস্রাবের মধ্যে রয়েছেন। তখন মন্দিরের দরজা 3 দিন বন্ধ থাকে, যেন প্রকৃতির এই চক্রকে সম্মান জানানো যায়। ভক্তরা আসে হাজার হাজার মাইল দূর থেকে, হৃদয় ধারণ করে একটি বিশ্বাস, দেবীর আশীর্বাদ পেলে জীবনের সব বাধা দূর হয়, পূর্ণতা আসে মনে ও কর্মে। কামাখ্যা মন্দির, এটি শুধু একটি স্থাপনা নয়, এটি এক শক্তির কেন্দ্র, এক আধ্যাত্মিক যাত্রার সূচনা। যদি তুমি কখনো কামাখ্যার ছায়ায় দাঁড়াও, মনে রেখো, তুমি শুধু এক মন্দির দেখছ না, তুমি স্পর্শ করছো হাজার বছরের ইতিহাস, বিশ্বাস ও ভক্তির হৃদয়।